গলসিতে বিজয়ী উল্লাস করলেন তৃণমূল কর্মীরা। লোকসভা নির্বাচনের ফলাফল বের হতেই রাজ্যের বিভিন্ন জায়গায় তৃণমূল কর্মীরা বিজয়ী উল্লাসে মাতছেন। সেই মতো আজ গলসি ১ নম্বর ব্লকের শিমনোর গ্রামে অনুষ্ঠিত হল বিজয়ী উৎসব। গতবারে বিজেপির কাছে হেরে যাওয়া বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রটি পুনরায় 2024-এ জয়ী হয় তৃণমূল। তৃণমূল প্রার্থী কীর্তি আজাদ বিপুল ভোটে জয়ী হয়েছেন। তাই তৃণমূল কর্মীরাও বেশ উৎসাহিত হয়েছেন। আর সেই জয়কে উদযাপন করতে দলীয় কর্মীরা এদিন বিজয়ী উল্লাসে মাতলেন। গলসি ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের উদ্যোগে বিজয় মিছিলের আয়োজন করা হয়। মিছিলে যোগ দেন মহিলা সহ বহু তৃণমূল কর্মী। গলসি ১ নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির পূর্ত পরিবহন কর্মাধ্যক্ষ দোলন দত্ত বলেন, রাজ্যের সরকারের উন্নয়নমূলক প্রকল্পগুলো মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে মানুষকে বোঝানো হয়েছে। তাই 2019 সালে নির্বাচনে আমরা পিছিয়ে থাকার পরেও 2024 সালের নির্বাচনে তৃণমূলের ভালো হয়েছে। মানুষ প্রমাণ করে দিয়েছে তারা তৃণমূলের সাথেই আছে। ব্লকের শ্রমিক সংগঠনের সহ সভাপতি শেখ মোহাম্মদ জানান যে লোকসভা নির্বাচনে তৃণমূল ভালো ফল করেছে, তাই আজ আমাদের এই বিজয় উৎসব। এছাড়াও তিনি কর্মীদের উদ্দেশ্যে বলেন শান্তি শৃঙ্খলা বজায় রাখতে। আজকের এই বিজয় মিছিল থেকে এক তৃণমূল কর্মী দিলীপ ঘোষ সহ বিজেপিকে কটাক্ষ করেন।
19 সালে আমাদের এই এলাকায় সত্যি করেই আমাদের তৃণমূল কংগ্রেস বহু ভোটে পিছিয়ে ছিল, কিন্তু আমরা মানুষের কাছে মমতা ব্যানার্জির যে উন্নয়নের প্রকল্পগুলো সেগুলো দুয়ারে দুয়ারে তুলে ধরেছি, মানুষকে বুঝিয়েছি এবং এলাকার যেসব উন্নয়নমূলক কাজ বাকি ছিল সেগুলো আমরা করেছি। মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছানোতে মানুষ আমাদের মমতা ব্যানার্জির যে প্রকল্পগুলো সেগুলো ঠিকঠাকভাবে পাওয়াতে মানুষ সাড়া দিয়েছে, মানুষ আমাদের সাথে আছে। আগের যে 19 সালে আমরা পঞ্চায়েতে, এই পঞ্চায়েতে আমরা মাইনাস হয়েছিলাম, পঞ্চায়েত সমিতিতেও মাইনাস হয়েছিলাম, কিন্তু এইবার আমাদের পঞ্চায়েত প্রায় 2400 ভোটে লিড আছে। এই সংসদটা প্রায় 281 ভোটে লিড আছে, যেটা আগের বারে 4,500 মাইনাস ছিল। তাই মানুষ যে তৃণমূলের সাথে আছে, উন্নয়নের সাথে আছে, এটাই প্রমাণ। মানুষ এই ভোটে ভোট দিয়ে মানুষ প্রমাণ করে দিয়েছে যে মানুষ তৃণমূলের সাথে আছে, মানুষ বিজেপি বা অন্যান্য দলের সাথে নেই।
এই যে বিপুল ভোটে জয়টা পেয়েছেন, এটা কি লক্ষ্মী ভাণ্ডারের প্রভাব পড়েছে?
অবশ্যই পড়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে লক্ষ্মীর ভাণ্ডার করেছে সেটা মায়েদের জন্য একটা বিরাট উপকার করেছে এবং মায়েদের যে 500 টাকার বদলে যে 1000 টাকা করেছে তার জন্য প্রত্যেক মায়েরা খুব খুশি এবং মহিলারা বিশেষ করে খুশি হয়ে তৃণমূল কংগ্রেসকে দুহাত ভরে আশীর্বাদ করেছে। তার জন্য এই জয়ের সাফল্য।
আজকে এই বিজয় উৎসবে কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা দিচ্ছেন?
আজকের এই বিজয় উৎসবে কর্মীদেরকে একটাই কথা বলবো যে শান্তিভাবে যাতে এই বিজয় উৎসব পালন করা হয়, কারণ এই বিজয় উৎসব সারা বাংলা জুড়ে হচ্ছে। সারা বাংলায় আমরা বিজেপির যে ঔদ্ধত্য এবং বিরোধীদের বিসর্জন, সেই বিসর্জন আমাদের অভিষেক ব্যানার্জি এবং মমতা ব্যানার্জির নেতৃত্বে দেওয়া হয়েছে। তাই সারা বাংলার মানুষ যেভাবে শান্তিপূর্ণভাবে বিজয় মিছিল করছে, আমার এলাকার এবং আমাদের এই পাড়ায় অঞ্চলের সমস্ত মানুষকে, সমস্ত কর্মী প্রধান সবাইকে অনুরোধ করব যাতে শান্তিপূর্ণভাবে মিছিলটি সম্পন্ন হয় তার যথাযথ চেষ্টা করার জন্য এবং আগামী দিনে যাতে তৃণমূলকে আরও মজবুত করা যায় তার জন্য সকলের কাছে আশীর্বাদ প্রার্থনা করা।
আপনার নাম ও পরিচয়।
দোলন দত্ত, গলসি 1 নম্বর ব্লকের।
পূর্ত পরিবহন কর্মাধ্যক্ষ।
উৎসব হচ্ছে আমাদের মহামারী সরকার মমতা ব্যানার্জির জয়। আর আমাদের বর্ধমান দুর্গাপুরে যে দিলীপ ঘোষ যে বলিল যে বুকের পাটা ভেঙে দেবো বাপকে বেটা, আর বর্ধমান দুর্গাপুরের মানুষ ওই বাবু বলে না ওকে, দিলীপকে বাবুকে কাবু করে দিয়েছে। আজ দিলীপ ঘোষকে খুঁজে পাওয়া যাবে না। আর 56 ইঞ্চি ছাতি আজকে 25 ইঞ্চি ছাতি হয়ে গেছে। আজ শুধু পশ্চিমবাংলা নয়, গোটা ভারতের মানুষ আজকে বিজেপি সরকারের বিরুদ্ধে চলছে। আজকে শুধু বাংলায় নয়, গোটা ভারতে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় জয় করবে। আমার নাম হচ্ছে লালটু শাহ।
আপনি কি তৃণমূল কর্মী?
হ্যাঁ, আমি তৃণমূল কর্মী পার্টিটা 2009 সাল থেকে করছি।
বিজয় মিছিল আছে। আমরা 2019 সালের যে রেজাল্টটা করেছিলাম তার থেকে আমরা ব্যাপকভাবে জিতেছি। তার জন্য আমাদের একটা উৎসাহ, আমরা উদ্দীপনা এখানে পালন করবো। আমাদের বিজয় মিছিলে সবাই এখানে আশেপাশের লোক এখানে জড়ো হয়েছে। সেই বিজয় মিছিল নিয়ে আমরা এখানে বিজয় মিছিল করবো। আমাদের মা মাটি মানুষের সরকার, আমরা উন্নয়নের সরকার, উন্নয়নের আমরা দেখে আমরা আনন্দিত হয়েছি।
কিভাবে বিজয় মিছিলটি করবেন?
বিজয় মিছিল করবো আমরা এখানে বক্স টক্স লাগিয়ে এখানে আমরা আমাদের সদস্য প্রধান সবাই উপস্থিত হয়েছে, আমাদের কর্মাধ্যক্ষ উপস্থিত হয়েছে, সবাই আমরা এবং আমাদের কর্মীরা যারা আছে এখানে উপস্থিত হয়েছে, তাদেরকে নিয়ে আমরা বিজয় উৎসব পালন করব।
কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
কর্মীদের বার্তা দেবো যাতে শান্তিভাবে সবাই একটু এই মিছিলটা সুষ্ঠুভাবে পরিচালনা হয় এবং সুষ্ঠুভাবে যাতে শেষ করা যায়, তার জন্য আমরা কর্মীদেরকে বার্তা দেবো।
কোথায় করছেন এটা?
এটা সিমনোর গ্রাম, সিমনোর গ্রাম থেকে শুরু করে আমরা সিমনোর মোড় পর্যন্ত যাবো, এখানে শেষ করবো।
কাদের উদ্যোগে হচ্ছে এটা?
এটা আমাদের আইএনটিটিইউসি উদ্যোগে, তৃণমূলের আইএনটিটিইউসির উদ্যোগে আমরা এখানে বিজয় মিছিল উৎসব পালন করছি।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম শেখ মোহাম্মদ, আইএনটিটিইউসি ভাইস প্রেসিডেন্ট।
ব্লকের?
ব্লকের আইএনটিটিইউসি ভাইস প্রেসিডেন্ট।
গলসি থেকে শেখ আজারউদ্দিনের রিপোর্ট, সোজাকথা NEWS, পূর্ব বর্ধমান।